আসসালামু আলাইকুম। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অধীনে এলপি গ্যাস লিমিটেডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওতে এ টু জেড আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। ইলেকট্রিশিয়ান পদে সর্বমোট দুজন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে সরকার অনুমোদিত কোনো ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। এরপরে হবে অপারেটর রিং টেস্টিং, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন, তবে ট্রেড কোর্স থাকতে হবে। এরপরে হবে অপারেটর পরিচালন, এ পদে সর্বমোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেই সাথে সরকার অনুমোদিত কোনো ইনস্টিটিউট হতে কারিগরি শিক্ষায় ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। এরপরে হবে নিরাপত্তা প্রহরী, এই পদে সর্বমোট সাতজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর উচ্চতা ন্যূনতম পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে হবে ড্রাইভার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেই সাথে বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোয় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হবে নিম্নমান অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এ পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হতে হবে এবং সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় গতি বিশ এবং ইংরেজিতে গতি বিশ থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে L P G L dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন সম্পূর্ণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে বিশে জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ সময় আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখ। একটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। এই পদগুলোতে আবেদন করার জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা, যা এখানে একটি নিয়ম দেওয়া আছে। এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির সার্কুলার সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।